দুই হাজার ছাব্বিশ IPL এর জন্য দশটা বড় প্লেয়ার রিলিজ। সব দল থেকেই তাদের কোন কোন বড় Players রিলিজ করলো ওইটা দেখবো আমরা। সবার প্রথম রাজস্থান রয়্যালস থেকে সঞ্জু স্যামসন, যিনি রাজস্থানের ক্যাপ্টেন ছিলেন, বাট এখন সঞ্জু রাজস্থান থেকে সিএসকে জয়েন করবেন। দুই নম্বর হচ্ছেন রাজস্থানেরই একজন সিমরন হিটমেয়ার। তো রাজস্থান হিটমেয়ার ভাইকেও রিলিজ করতে চলেছেন। এখন হিটমেয়ার কোন দলে যাবেন সেটা এখন পর্যন্ত মানে জানা যায়নি। তিন নম্বরে আছেন লখনৌ সুপার জায়ান্ট থেকে মায়াঙ্ক যাদব, যাকে দু হাজার পঁচিশে এলএসজি থেকে এগারো কোটি টাকা দিয়ে কিনেছিলেন, বাট এবার তাকে রিলিজ করে দেবে। চার নম্বরে আছেন ট্রেন্ট বোল্ট, যার বয়সও বেশ বেড়ে গেছে আর তিনি বর্তমান আগের মতো পারফরমেন্সও করতে পারে না, সো মুম্বাই থেকে তাকে রিলিজ করে দেবে। নেক্সট পাঁচ নম্বরে আছে rcb থেকে লিয়াম লিভিংস্টোন, যাকে মোটা টাকা দিয়ে কিনলেও তেমন পারফরমেন্স দিতে সক্ষম হয় না, তাই এবার তাকে রিলিজ করে দেবে। rcb থেকে আরেকজন ইয়াশ দয়াল। তো দয়াল ভাইয়ের জন্য আর কি বলবো ভাই, তোমরা হয়তো সবাই জানো যে দয়াল ভাই তার লাইফে বর্তমান কি ভেজালে জড়িত আছেন, তাই নাকি rcb থেকে রিলিজ করে দেবে। নেক্সট ছয় নম্বর গুজরাট টাইটান্স থেকে শাহরুখ খান। পরে সাত নম্বর কলকাতা থেকে ভেঙ্কটেশ আইয়ার। এই প্লেয়ারটাকে ভাই বেশি ভ্যালু দেওয়া হয়েছিল, kkr থেকে চব্বিশ কোটি টাকা দিয়ে কিনেছিল, যেটা তিনি প্রুফ করে দিয়েছেন যে সে অত দামের প্লেয়ার না, তাই এবার অবভিয়াসলি তাকে kkr থেকে রিলিজ করে দেবে। আট নম্বরে kkr থেকে আরেকজন আজিঙ্ক্য রাহানে, একেও মানে kkr থেকে রিলিজ করে দিতে পারে। তো নেক্সট ন নম্বর আছেন চেন্নাই থেকে রাহুল ত্রিপাঠী, সেই শরীর কাঁপানো ব্যাটসম্যানটা, ইনাকেও মানে সিএসকে থেকে রিলিজ করে দেবে। কারণ দেখেন দু হাজার পঁচিশে রাহুল ত্রিপাঠী কিছুই করতে পারেনি, পাঁচটা ইনিংস খেলেছিল, সবটিতে ফ্লপ গেছেন। তো নেক্সট দশ নম্বর আছেন সিএসকের জান প্রাণ রবীন্দ্র জাদেজা। তো স্যার জাদেজার জন্য কি বলবো ভাই, তোমরা বলে যাও কমেন্টসে। বাকি চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইবটা করে দিও।